ফের বাড়বে জ্বালাপোড়া তীব্র গরম, নাজেহাল হবে দক্ষিণবঙ্গের নয় জেলাবাসী। কোথায় কত ছাড়বে তাপমাত্রার পারদ, পূর্বাভাসে অস্বস্তির খবর আবহাওয়া দপ্তরের। এই গরম আর সহ্য হচ্ছে না, গোটা রাজ্যবাসীর মুখে এখন শুধু এই কথাটাই শোনা যাচ্ছে। সূর্যের প্রখর তাপে যেন টকবক করে ফুটছে গোটা দক্ষিণবঙ্গ। যদিও সোমবার গরম একটু কম অনুভূত হয়েছে, জীবজগৎ চাতক পাখির মতো অপেক্ষা করছে একটু বৃষ্টির জন্য। আবহাওয়া দপ্তর পূর্বাভাসে সব জানিয়েছে, এখনই কমছে না গরম। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বাংলা জুড়ে চরম তাপপ্রবাহের সতর্কতা। আগামী কয়েকদিন রাজ্যে তাপপ্রবাহ এতটাই বাড়বে যে তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাবে। তাই মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া সহ কলকাতাতেও আগামী কিছুদিন লু বইবে। তাপমাত্রা পৌঁছাতে পারে আটচল্লিশ ডিগ্রিতেও। এই পরিস্থিতিতে গড়েও টেকা দায় হয়ে উঠেছে সকলের জন্য। তাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও কড়া সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কারণ এই জেলাগুলোতেও গরমের দাপটে নাজেহাল হতে হবে সাধারণ মানুষকে। এই বীভৎস গরমে নিজেদের কিভাবে সুস্থ রাখবেন, তাই the bong ultimate বলবে এই বীভৎস গরমে হিট স্ট্রোক এড়াতে কি কি নিয়ম মেনে চলবেন। এই গরমে যাদের পেটের টানে রাস্তায় বেরোতে হয়, বাস, রিক্সা, বাইক কিংবা অটো চালাচ্ছেন, তাদের এই হিট স্ট্রোক বা সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর একবার যদি হিট স্ট্রোকে আক্রান্ত হতে পারে আর তৎক্ষণাৎ সঠিক চিকিৎসা না হলে মৃত্যুর মতো ভয়ঙ্কর পরিণতিও হতে পারে। তাই এই গরমে যাদের বাইরে কাজ করতে হয়, যেসব মানুষদের, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। সানস্ট্রোকের লক্ষণগুলি জেনে নিন, যাতে আপনি আগে থেকেই সতর্ক হতে পারেন। যদি দেখেন শরীরে আশঙ্কা ঘাম দেওয়া বন্ধ হয়ে যায় এবং শরীর ক্রমশ ঝিমিয়ে আসছে, চোখ দ্রুত নিচ্ছেন, সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা জায়গায় গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে অনেকটা জল খান। গরমে যদি অনেকক্ষণ কাজ করতে করতে মনে করেন জ্বর আসছে বা শরীরের তাপমাত্রা আচমকা বেড়ে যাচ্ছে, তাহলে সতর্ক হয়ে যান। সঙ্গে সঙ্গেই কোনো ঠান্ডা জায়গায় আশ্রয় নিন। যদি আচমকা মাথা ব্যথা হতে শুরু করে, তার সঙ্গে বমি পায় বা মাথা ঘুরতে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে সতর্ক হন। এবার জানুন সানস্ট্রোক বা হিট স্ট্রোক এড়াতে কি কি সতর্কতা মেনে চলতে হবে সেই বিষয়ে। দুপুরে আপনাকে যদি রাস্তাঘাটে বেরোতে হয়, তাহলে অবশ্যই সুতির হালকা পোশাক পরে বেরুন আর চেষ্টা করবেন যাতে জামাটি সাদা রঙের হয় এবং তার সঙ্গে পা খোলা চটি পরে বেরোনোর চেষ্টা করুন। সারাদিন ঘন ঘন জল খান বা ওআরএস বা ডাবের জল, আখের রস বা নুন চিনির জল খান। রোদে বাইরে থেকে বেরিয়ে এসে সরাসরি এসির ভেতর কিংবা ঠান্ডা এসি থেকে রোদে বেরিয়ে যাবেন না, কিছুক্ষণ নর্মাল রুমের টেম্পারেচারে থাকুন, তারপরেই বের হন। কড়া রোদ থেকে বেরিয়ে এসেই ঠান্ডা জল কিংবা সফট ড্রিঙ্ক খাবেন না, কিছুটা জিরিয়ে নিন, তারপরে খান। মদ্যপান কিংবা বিয়ার খেয়ে রাস্তায় না বেরোনোই ভালো। এই গরমে রোদের মধ্যে যতটা পারবেন চা কফি এড়িয়ে যান। গরম থেকে বাঁচতে দিনে তিন চারবার স্নান করুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু রোদ থেকে এসেই মাথায় ঠান্ডা জল ঢালবেন না, এতে মাথার স্ট্রোক হওয়ার সম্ভাবনা প্রবল বেড়ে যায়।
কাউকে হিট স্ট্রোক বা সানস্ট্রোক হতে দেখলে অবশ্যই সাহায্য করুন এবং পাশাপাশি হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the bong ultimate.